গোপুসোনা স্নান করবে এখন, গোপুসোনা স্নান করবে, স্নান করবে গোপুসোনা। দেখো গোপুসোনা স্নান করছে এখন। সবাই দেখো গোপুসোনা স্নান করলো, এই যে গোপুসোনা স্নান করছে। গোপু স্নান করে, স্নান করে নাও গোপুসোনা, স্নান করে নাও। গোপু স্নান করেছে, গোপু স্নান করেছে। গোপুর স্নান হয়ে গেল, সোয়েটার পরে নিল গোপু। গোপু সোনার স্নান হয়ে গেছে দেখো। স্নান হয়ে গেল, গোপুসোনার জামা পরা হয়ে গেল, সোয়েটার পরে নিল, সব কিছু হয়ে গেল গোপুসোনার এখন।
গোপু সোনা, গোপু সোনা রে, গোপু সোনা। মা লক্ষ্মী, দেখো মা লক্ষ্মীরও স্নান হয়ে যাচ্ছে, মা লক্ষ্মীরও স্নান হয়ে গেল এখন। গণেশায় নমঃ। গণেশেরও স্নান হয়ে গেল, গণেশেরও স্নান হয়ে গেল। গোপু সোনার দোলনা, এটা গোপু সোনার দোলনা। গোপু গোপু সবাইকে গুড মর্নিং বলে দাও সকালবেলা, সবাইকে গুড মর্নিং বলে দাও একবার, সবাই ভালোবেসে বলো রাধে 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 রাধে, সবাই একবার রাধে রাধে।
গোপুসোনার গরু এই যে দেখো।
আজকে তো যাবোই ক্যামেরার দোকানে আবার। কালকে ক্যামেরাটা দেখে চলে এসেছি, দেখে চলে এসেছি। আসার সময় কী কী আনতে হবে? একটা কোলগেট আনতে হবে, একটা কোলগেট, একটা পাউরুটির প্যাকেট, একটা হলুদের প্যাকেট,
সব রাধে রাধে।
60, 70, 80, 90, 100, 10, 20, 200 টাকার মধ্যে আনবো।
ভালোবেসে বলো সবাই রাধে রাধে, রাধে রাধে বলো, রাধে রাধে গায়েঙ্গে, রাধে রাধে বলেঙ্গে, রাধে রাধে বলেঙ্গে।
কোলগেটটার দাম কত নেই?
ভালোবেসে বলো সবাই রাধে রাধে রাধে, বলো না গো সবাই রাধে রাধে। ভালোবেসে বলো সবাই রাধে রাধে, রাধে রাধে রাধে। সবাইকে বলি রাধে রাধে।
আর কফি খেয়ে নেবে।
রাধে রাধে बोलेंगे, राधे राधे गाएंगे, राधे राधे बोलेंगे, राधे राधे गाएंगे।
না, পাইপও পাইপ কি আছে কি না? হ্যাঁ, পাইপটা দেখলে একটা জালি পাওয়া যায়, জালি।